বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের এই মূল্যবান কথাগুলো যদি আপনি বুঝতে পারেন, তাহলে আপনার জীবন অবশ্যই সুখ শান্তিতে ভরে যাবে। আপনি পৃথিবীর সমস্ত দুঃখ দুর্দশা থেকে অবশ্যই মুক্তি পেয়ে যাবেন। ভগবদ্গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যা হয়েছে আপনার জীবনে তা ভালোই হয়েছে, আর যা হচ্ছে তা ভালোই হচ্ছে, যা হবে তা অবশ্যই আপনার জন্য ভালো হবে। তোমার কি হারিয়েছে যে তুমি কাঁদছ? তুমি কি নিয়ে এসেছিলে যা তুমি হারিয়েছ? তুমি কি সৃষ্টি করেছো যা নষ্ট হয়ে গেছে? তুমি যা নিয়েছো এখান থেকেই নিয়েছো, আর যা দিয়েছো এখানেই দিয়েছো। তোমার আজ যা আছে কাল তা অন্য কারো ছিল, পরশু সেটা অন্য কারো হয়ে যাবে। পরিবর্তনই এই সংসারের নিয়ম। তাই বন্ধুরা, এটাকে ভেবে জীবনে দুঃখ কষ্ট পাওয়ার কোনো কারণই নেই। আপনি শুধু আপনার সঠিক কর্ম করে যান, সত্যের পথে থেকে কর্মটা করে যান, অবশ্যই ভালো ফল আপনি অবশ্যই পাবেন। অসংখ্য ধন্যবাদ।